দেখো দামাল ছেলেরা খেলে হই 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 হুররা বলে চারিদিকে শোর গোল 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 গোল। দেখো দামাল ছেলেরা খেলে হই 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 হুররা বলে চারিদিকে শোর গোল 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 গোল।
সুখবর, সুখবর।
সুখবর, খেলা খেলা খেলা, এক আকর্ষণীয় ফুটবল খেলা।
হ্যাঁ, ঐতিহ্যবাহী রামপুর বাজার ফুটবল টুর্নামেন্ট 2024 ইংরেজি। স্থান রামপুর বাজার হাই স্কুল মাঠ প্রাঙ্গণ।
উক্ত খেলায় পুরস্কার হিসেবে থাকছে
প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা। হ্যাঁ, 1 লক্ষ টাকা।
দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা।
এন্ট্রি ফি 4100 টাকা মাত্র। এন্ট্রি ফি জমা দেওয়ার শেষ তারিখ 10 আগস্ট 2024 ইংরেজি।
যোগাযোগের ঠিকানা Arafat mobile sales and service, Rampur দক্ষিণ মাথায় হাই স্কুল গেট সংলগ্ন।
মোবাইল নাম্বার 01616100112 Afzal. এছাড়াও 01600801732 রাজু। এছাড়াও 01617717291 ফয়সাল।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বলে চারিদিকে শোর গোল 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 গোল।